নাম্বারে কন্টাক্ট করে কিন্তু রয়েছে নিজেও কিন্তু আমি স্ক্রিনশট দিয়ে চলিস এর মধ্যে রং কষ্ট ভিউয়ার্স আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল শানশানি স্পোর্ট বিএন ওয়েলকাম টু এ ব্র্যান্ড নিউ ভিডিও সো ভিউয়ার্স আজকে আছি রবিন ফ্যাশন এখান থেকে তোমাদের ওয়ান পিস টু পিসের কালেকশন দেখিয়ে দিবে এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেব তো এটা তাদের শপের অ্যাড্রেস তোমরা যারা শপে আসতে চাইছো তারা এড্রেসে চলে আসবে তো ফার্স্ট অফ অল দেখিয়ে দিচ্ছি টু পিসের কালেকশন গুলো উপরে সুন্দর করে কিন্তু রং ধনে একটা লেস ওয়ার্ক করা রয়েছে হাতায় কিন্তু এভাবে সেম ভাবে লেস ওয়ার্ক করা রয়েছে কাপড় থাকছে হ্যাঁ নিচেও কিন্তু এভাবে সুন্দর করে লেস ওয়ার্ক করা রয়েছে কাপড় থাকছে কটনের মধ্যে কিন্তু সেম কাপড়ে তোমরা প্যান্ট পেয়ে যাচ্ছ আর এটা দেখিয়ে দিচ্ছি ইয়েলোর মধ্যে প্রাইস কত ভাই 400 টাকা প্রাইস থাকছে মাত্র 400 টাকা এটা দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে প্রাইস মাত্র 400 টাকা বডি আছে 38 থেকে 42 ওকে বডি আছে 38 থেকে 44 লং আছে ৪৫ পঁয়তাল্লিশ প্লাস আইটা এটা দেখে দিছি পেস্ট কালারের মধ্যে প্রতিটা কিনতে পেয়ে ভাবে কাজ রয়েছে এবং প্রত্যেকটার সাথেই তোমরা প্যান্ট পেয়ে যাচ্ছ একদম রেডিমেড পিসে কালেকশন পাচ্ছ মাত্র চারশো টাকা ওকে আর কিছু কালেকশন আছে আমি দেখিয়ে দিচ্ছি এটা রয়েছে প্রাইস থাকবে মাত্র চারশো টাকা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে তাছাড়া ভাইদের পাইকারি শোরুম তোমরা যারা পাইকারি দিয়ে নিয়ে বিজনেস করতে চাচ্ছো সেই ক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্টাক্ট করে নিয়ে নিতে পারবে অনেক আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি এখানে কিন্তু সুন্দর করে ডলার পাতির কাজ রয়েছে প্লাস এমবোর্ডারি করা রয়েছে বুকের পোর্শনে নিচেও কিন্তু আমি সুন্দর করে লেস ওয়ার্ক করা রয়েছে প্রাইস থাকছে কত 400 টাকা প্রাইস থাকছে মাত্র 400 টাকা বডি আছে 38 থেকে 44 লং আছে 45 প্লাস কিছু দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা প্রিন্ট কিন্তু ভাইদের একদম নতুন আসছে এবং রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি পাচ্ছ প্রাইস থাকছে মাত্র চারশো টাকা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইয়েদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে আর এটা দেখিয়ে দিচ্ছি ব্লু এর মধ্যে থাকছে প্রাইস থাকছে মাত্র চারশো টাকা বোর্ড প্রতিটার সাথেই কিন্তু তোমরা সেম কাপড়েরই প্যান্ট পেয়ে যাচ্ছ ওকে এবার কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি উপরে গর্জিয়াস করে কিন্তু হবে সিকোয়েন্স প্লাস এম্বয়ডারি কাজ রয়েছে হাতায় প্যানেল রয়েছে নিচেও কিনতে হবে সেম সেম ভাবে প্যানেল রয়েছে প্রাইস কত মাত্র তিনশো টাকা প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা মানে এত সুন্দর কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো ভাইয়াদের শপে তোমরা এসে দেখে নিতে পারবে আর একটা দেখে দিচ্ছি সি গ্রিন কালারের মধ্যে প্রাইজ থাকছে মাত্র তিনশো টাকা যার যেইটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের ইমোভা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে তাছাড়া তোমরা সপে এসে দেখে নিতে পারবে ভাইয়েরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় তোমরা চাইলে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবে আর একটা দেখিয়ে দিচ্ছি প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা ওকে এবার কিছু লিলের মধ্যে দেখিয়ে দিচ্ছি উপরে কিন্তু একটা মরজিনাল মিরর ওয়ার্ক করা রয়েছে এবং এগুলো কিন্তু উঠবে না প্যানেল করা রয়েছে আর এটা দেখে দিচ্ছি কলিজা মেরুন কালারের মধ্যে এটা হচ্ছে হোয়াইটের মধ্যে প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা ওকে বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ লং আছে ছেচল্লিশ আর এটা দেখিয়ে দিচ্ছি পেস্ট মধ্যে প্রতিটাই কিন্তু সেম ভাবে কাজ রয়েছে রং কষের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে

এটার মধ্যে অনেকগুলো কালার আছে একটা রয়েছে পার্পল কালার এটা দেখেছি প্যারোট কালার এটা দেখে দিব মাস্টার্ড কালার প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা চারিদিকে কিন্তু বেশ সুন্দর করে প্যানেল করা রয়েছে প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা আইটা দেখে দিচ্ছি পেঁয়াজ কালার মধ্যে প্রাইস মাত্র তিনশো টাকা আমি লাস্ট ওয়ান কালার কালার দেখে দিচ্ছি পেস্ট কালার মধ্যে প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা তো এই ছিল আজকে কালেকশন আমি ছিলাম রবিন ফ্যাশনে তোমরা যারা শপে আসতে চাচ্ছো তারা এটা চলে আসবে যারা অনলাইন থেকে নিতে চাচ্ছো তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে নাম্বার এই মাসে হোয়াটসঅ্যাপ আছে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আমার সাথে থেকো আল্লাহ প্লিজ